দেখো কি সুন্দর হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সাইডে হালকা তেল ছেড়ে দিয়েছে। এই হয়ে গেছে আমার ঘ্যাট, ঘি দিয়ে সুন্দর ঘ্যাট। এই এক তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, কিচ্ছু লাগবে না। ও গন্ধে বোঁ বোঁ করছে, বিশ্বাস করো কি বলবো, এই গরমে এই রেসিপিটা এত সুন্দর না, এভাবে খাবে, আহা হা। দেখো এটা একটা নিরামিষই ঘ্যাট, কুমড়ো আছে, ঝিঙ্গা আছে, আলু আছে, কাঁকরোল আছে, তোমরা জানো তথাপি। আর এটা পুঁই শাক সেদ্ধ করেছি, সঙ্গে কাঁচা লঙ্কা, আর কোনো লঙ্কা ঝাল লাল লঙ্কা ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা দিয়ে সম্পূর্ণ নিরামিষই একটা তরকারি ব্যবহার করবো। ওকে, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দেখো দেবো জিরে এবং তেজপাতা ফোড়ন, সাদা জিরে, দেবো জিরে বাটা, দেবো হলুদ, কিছু একটু ভালো করে নাড়বো। ওহো, বিউটিফুল একটা গন্ধ বেরোচ্ছে। দেবো অল্প একটু জল দিয়ে মশলাটাকে 5 থেকে 6 সেকেন্ড কি 10 সেকেন্ড একটু এই দেখো কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মূলো, মূলো সেদ্ধ করে নেওয়া হয়েছে। মূলো তো মাছ, নাহলে ঘ্যাটে মূলো না হলে জমে না। পুঁই শাক, মূলো এবং কাঁচা লঙ্কা। ওকে, এখন সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভাজবো। ও নেড়ে চেড়ে ভাজবো, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবারে নিরামিষ তরকারি রান্না করে খাবে, স্বাদ জিভে থাকবে, কোনো আদা দেবে না কিন্তু, নো আদা, নো রসুন, নো পেঁয়াজ। এই গরমে দুর্দান্ত একটা রেসিপি, জামাই ষষ্ঠীর স্পেশাল ঘ্যাট। দেখো ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা তুললাম। এখন পরিমাণ মতো নুন দেবো, দেবো হচ্ছে চিনি, সমস্ত কিছু ভালো করে নাড়বো, নেড়ে আবার একটু ঢাকা দেবো। সুন্দর দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি পুঁই শাক সেদ্ধ আর মূলো যেটা সেদ্ধ করেছি এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সমস্ত কিছু নাড়বো, নেড়ে একটু কষাবো। ও গন্ধটা ছাড়ছে, কি বলবো তোমাদের। কি দাদা রান্না করতে পারে তো? ওই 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 দেখো, এই তো আমার রান্নার ড্রেস, কি করব, একটাই কি দুটো তিনটে ব্যবহার করি রান্নার জন্য, কারণ এত ঘেমে যায়। এটা কাচি, তথাপি রান্নার যে গন্ধটা না। যাক, কেমন রান্না হচ্ছে নিরামিষি রেসিপিটা দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক এইভাবে খেয়ে রাখবে। তোমরা এইভাবে করো, জানি তোমরা রান্না জানো, কিন্তু এটা দেখো, লা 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 লা। খুব সুন্দর। অল্প একটু জল দেবো, জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধটা ঠিক মতো হয়ে যায়। ওকে, এবার একটু ঘি দিয়ে দেবো। ওহো, লাভলি, বিউটিফুল। সুন্দর করে সব কিছু নাড়বো, যেহেতু ঘিটা দিয়েছি। একটা বিউটিফুল গন্ধ বেরোচ্ছে। ওহো, দেখো কি সুন্দর হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সাইডে হালকা তেল ছেড়ে দিয়েছে। এই হয়ে গেছে আমার ঘ্যাট, ঘি দিয়ে সুন্দর ঘ্যাট। এই এক তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, কিচ্ছু লাগবে না। ও, গন্ধে বঁ বঁ করছে, বিশ্বাস করো, কি বলবো, এই গরমে এই রেসিপিটা এত সুন্দর না, এভাবে খাবে, আহা হা। এই রেসিপিটা একটু অন্য ধরনের। আজকে ধনে পাতা স্কিপ করলাম, আজকে ঘি দিয়ে করলাম। ঠিক এইভাবে করে খাবে একদিন, খেয়ে আমাকে বলবে যে কেমন খেয়েছো। ওকে, এই দেখো, আহা হা, দেখেছো কি সুন্দর। ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। এই দেখো, দেখছো কেমন ঘামছি, দেখো ঘামছি কেমন, বাবা। এরপরে তো আবার রান্না করবো পমফ্রেট মাছ। দাঁড়াও দাঁড়াও, এই রেসিপিটা পরে পাবে। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো নিরামিষই, প্লিজ যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, হাটবাজারের পক্ষ থেকে সকলকে আমার ভালোবাসা।